হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো স্যান্ডউইচ রেসিপি, যেটা খুব পাঁচ মিনিটে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলা যায়। আমি এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ, কয়েক দানা রসুন আর নিয়েছি লঙ্কা। এখানে কুচি কুচি করে সব কেটে নিয়েছি। এবার আমি পাউরুটিগুলোকে ভালো মতো সেঁকে নেব। সেঁকে নিয়ে আমি এখানে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, সেগুলো আমি ভালো মতো ম্যাশ করে নেব লবণ, হলুদ আর ম্যাগি মশলা। তার মধ্যে আমি এখানে টমেটো, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচিটা আমি এখানে অ্যাড করে দেবো। তারপরে আমি এখানে কড়াইতে তেল গরম করে নিয়েছি। তারপরে আমি এখানে কড়াইতে ভালো মতো এটা নেড়ে চেড়ে নেব। এটা খুব তাড়াতাড়ি খুব সহজভাবে বাড়িতে বানিয়ে ফেলা যায় পাউরুটি থাকলে পরেই। তারপরে এখানে নামিয়ে আমি পাউরুটিগুলোতে ভালো মতো করে সস লাগিয়ে নিয়েছি। নিয়ে আমি আলুর পুরগুলোকে দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই তো হয়ে গেছে আজকের রেসিপি। ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, পেজটা ফলো করে দিও। টাটা।